বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আলকারাম, কারিজমা আর জমজমের উপরে আগামী 24 ঘন্টার একটা ভয়ঙ্কর ডিসকাউন্ট থাকবে। তো যারা যারা এই গরমের আরামের কাপড়গুলো নিতে চান, একেবারে নতুন বাসন নিতে চান, আলকারাম, জমজম আর কারিজমা সকল ড্রেসের উপরে আজকে আপনারা একটা আগামী 24 ঘন্টার অফার পাবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, কত কালার দেখেন, প্রায় 30টা কালার আছে। আপনারা লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে তারপরে 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। দেখেন কালারগুলো দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, এক একটা কালার এক একটা ডিজাইন আজকে লাইভে আপনারা পাবেন মাত্র 1000 টাকা। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো। আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। যারা নিউ ডিজাইন খুঁজছেন, নিউ ডিজাইন নিতে চান, আনকমন ডিজাইন নিতে চান, আজকের লাইভটা তাদের জন্যই। আপনারা কি হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, এখন স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। প্রথমে দেখাই মাশাআল্লাহ একটা ম্যাজেন্ডা কালার, দেখেন কি সুন্দর। আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকা। লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি। প্রত্যেকটা আলকারাম, জমজম আর কারিজমা সেম প্রাইসে আপনারা যাবেন আগামী 24 ঘন্টা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে, দ্রুত ইনবক্স করতে হবে, তাহলে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত বড়, পিওর কটনের দোপাট্টা, সুইস কটনের দোপাট্টা। প্রাইস পাচ্ছেন কত? মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। অ্যাশের সাথে পার্পেল কালারের কম্বিনেশন। আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000। ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। আমাদের লাইভ দেখার সঙ্গে সঙ্গে যারা যারা পেজে এখন পর্যন্ত অ্যাক্টিভ থাকেননি, আপনারা অ্যাক্টিভ থাকবেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন তো অবশ্যই পেয়ে যাবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা দোপাট্টা পিওর কটনের দোপাট্টা, আড়াই হাত বহরের 5.5 হাত দোপাট্টা মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। কারিজমার ডিজাইন ম্যাজেন্ডা কালার খুবই সুন্দর। কারিজমা সি প্রিন্টে এই ড্রেসটা দেখেন কত সুন্দর। প্রাইস থাকছে কত? মাত্র 1000। আগামী 24 ঘন্টার অফার, লাইভ ডিলেট করে দেওয়া হবে। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা দোপাট্টা এত সুন্দর, এত চমৎকার দোপাট্টাগুলো, এত সফট কটনের দোপাট্টা, যেটা জমজম, কারিজমা, আলকারাম প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন মাত্র 1000 টাকা। মাশাআল্লাহ, এই দোপাট্টা দেখছেন কি সুন্দর, এই দোপাট্টাটা কত চমৎকার এই দোপাট্টাটা। প্রাইস থাকছে কত? মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। হালকা একটা পেস্ট কালার, খুবই সুন্দর, অ্যাশ কালারের কম্বিনেশন। প্রত্যেকটা ডিজাইন আপনারা পাগল হয়ে যাওয়ার মতো আজকের লাইভের প্রত্যেকটা আলকারাম, জমজম আর কারিজমা ড্রেস আপনারা পাবেন মাত্র 1000 টাকা। জমজম সুইস, অরিজিনাল জমজম সুইস পেয়ে যাচ্ছেন আজকের লাইভে মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ওয়াও, দেখেন একটা থেকে একটা ডিজাইন, একটা থেকে একটা কালার, আপনারা হাতে না পাইলে বুঝবেন না Shafin Fashion কি দিচ্ছে আপনাদেরকে 1000 টাকা। কিভাবে সম্ভব এত কম দামে অরিজিনাল জমজম সুইস, কারিজমার সুইস, আলকারাম সুইস। আমরা অ্যাভারেজ আপনাদেরকে দিলাম আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকায়। 67 নয়পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আপনারা যারা যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন ট্যাগ করা আছে, আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। অসাধারণ, দেখেন আলকারামের এই ড্রেসটা দেখেন, কে নিবে আপনাদেরকে এই ড্রেসটা, কে দিবে আপনাদেরকে? আড়াই হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন কি সুন্দর এই দোপাট্টাটা। একটু ধৈর্য সহকারে লাইভটা দেখেন। যারা যারা হোলসেল নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের লাইভের প্রত্যেকটা জমজম আলকারাম কারিজমার ড্রেস আপনারা পাবেন Shafin Fashion-এর পক্ষ থেকে মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। কারিজমার dress C print, Karizma C প্রিন্টের ইয়েলো কালারটা দেখেন কি সুন্দর এই ইয়েলোটা। আপনারা কি দিচ্ছে Shafin Fashion আপনাদেরকে? আপনারা কি লাইভটা কি এখনও মিস করতেছেন? লাইভটা যারা যারা মিস করলেন আপনারা এখনই লাইভ দেখে নিয়েন। আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকা, 24 ঘন্টার অফার। যারা যারা নিতে চান জমজম সুইস, কারিজমা সুইস, আলকারাম Swiss, original Swiss voile, 100% কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি। কে দিবে আপনাদেরকে এত কম দামে এই অরিজিনাল ড্রেসগুলো, অরিজিনাল কোয়ালিটিফুল কালারগুলো, 100% রং কষের গ্যারান্টি। আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকায়। 67 নয়পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা আছেন, আমাদের লোকেশন মেনশন করা আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আড়াই হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, কামিজের লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, মাত্র 1000 টাকা। মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন, আপনারা শুধু কালারগুলো দেখেন। আজকে লাইভের প্রত্যেকটা ডিজাইন বাংলাদেশে প্রথম Shafin Fashion দিচ্ছে আপনাদেরকে মাত্র 1000 টাকায়। Shafin Fashion দিচ্ছে মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। 67 নয়পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনারা হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না Shafin Fashion আপনাদের কি দিচ্ছে। 1000 টাকা, 1000 টাকার অফার। যারা যারা নিতে চান দেরি করবেন না, দেরি করলে কি হবে, হাতছাড়া হয়ে যাবে। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার, জমজম সুইচ। আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকা। আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে থাকেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকের লাইভের যা দেখাবো প্রত্যেকটা জমজম সুইচ মাত্র 1000 টাকায়। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin ফ্যাশনে আসলে পেয়ে যাবেন। অফ হোয়াইট কালার, খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালার, প্রত্যেকটা হিট হিট ডিজাইন, আমাদের রিপিট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনারা 100% রং কষের গ্যারান্টি। যেটা Shafin Fashion দিবে মাত্র 1000 টাকায়। দেরি করবেন না, দেরি করলে কিন্তু ড্রেস পাবেন না। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। Shafin Fashion দিবে আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকা। পেস্ট কালার, সুন্দর একটা লাইট পেস্ট কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, এটাও পাবেন Shafin ফ্যাশনের পক্ষ থেকে মাত্র 1000 টাকা। আমি চাইলে এগুলো 1400 1200 টাকা সেল করতে পারতাম, 1500 টাকা সেল করতে পারতাম, কেউ দিতে পারবে না আপনাদের এই ড্রেসগুলো। একেবারে নতুন বাসন যেটা দেখাইতে পারবে না Shafin Fashion যেগুলো দেখাচ্ছে, কিন্তু আপনাদের কথা বিবেচনা করে আমি কিন্তু আপনাদেরকে আগের প্রাইজে রাখতেছি মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। কোনটা রেখে কোনটা নেবেন, একটা থেকে একটা ডিজাইন দেখেন তো এগুলো কি ডিজাইন। আজকে নতুন এই মাত্র আমাদের কাছে আসছে, আমরা কিন্তু এখনই আপনাদেরকে দেখানোর জন্যই লাইভ করতেছি। যারা যারা লাইভটা দেখবেন একটা করে শেয়ার করে দেন, সবাই একটা করে শেয়ার করে দেন, জানাই দেন Shafin ফ্যাশনে কি আসছে নতুন। জমজম সুইচ, আলকারাম সুইচ, কারিজমার সুইচ, তিনটা কোম্পানির ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন আগামী 24 ঘন্টার অফারে মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। অরেঞ্জ কালার, মাশাল্লাহ অরেঞ্জ কালার, কালারটা দেখেন, এটা আগের ডিজাইন কিন্তু অনেক হিট ডিজাইন, মার্কেটে হিট ডিজাইন, যেটা Shafin Fashion দিবে মাত্র 1000 টাকা। Shafin Fashion দিবে মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আগামী 24 ঘন্টার অফার পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন তো কি ড্রেস এটা, কালারটা কি দেখেন তো, হালকা পেস্ট কালারের মধ্যে, কালারটা তো এত সুইট একটা কালার, আপনারা কি বলবো আপনাদেরকে, কে দিবে আপনাদেরকে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে মাত্র 1000 টাকা। দোপাট্টা দেখেন তো, কে দিবে আপনাদেরকে এই দোপাট্টাটা, এই ড্রেসটা কে দিচ্ছে আপনাদেরকে, কিভাবে সম্ভব? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion সম্ভব, মাত্র 1000 টাকা। নেভি ব্লু কালার, সুন্দর একটা নেভি ব্লু কালার। দোপাট্টা দেখেন, চুন্দি প্রিন্টের দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 1000 টাকা। চুন্দির ভিতরে খুবই সুন্দর, আকাশি কালার সাথে কি কালার এটা, ব্লু কালারের কম্বিনেশন। দেখেন কি সুন্দর এই ডিজাইনটা। Shafin Fashion দিবে কততে? 1000 টাকায়। চ্যালেঞ্জ করে দিলাম, কোথাও পাবেন না এই ড্রেসগুলো, একবারে নতুন বাসন, সরা নতুন বাসন, কোথাও পাবেন না এই ড্রেসগুলো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখবেন মনোযোগ সহকারে, তারপরে অর্ডার কনফার্ম করবেন। আপনারা কনফিউজ হয়ে যাবেন এক একটা থেকে এক একটা ডিজাইন, কোনটা রেখে কোনটা আমরা নিব। প্রত্যেকটা কালার যেমন সুন্দর, তার ডিজাইনগুলো এমন সুন্দর। প্রত্যেকটা 2024-এর সর্বপ্রথম Shafin Fashion দিবে আগামী 24 ঘন্টার অফার। লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে মাত্র 1000 টাকা। আলকারাম, জমজম আর কারিজমা, দেখেন ডিজাইনগুলো দেখেন, এত হিট ডিজাইন, এত ডিজাইন আপনারা কোনো পেজে কোনো দোকানে এত ডিজাইন দেখবেন না, যেটা Shafin Fashion এত ডিজাইন আপনারা পাবেন। আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকা। ম্যাজেন্ডা কালার দেখেন, কারিজমার ডিজাইন অসাধারণ, অসাধারণ। কালারটা দেখছেন, ম্যাজেন্ডার সাথে ইয়েলো কম্বিনেশন। Shafin Fashion দিবে আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকা। আগামী 24 ঘন্টার অফারে মাত্র 1000 টাকায়। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনারা সেখান থেকেও নিতে পারবেন। দোপাট্টা দেখছেন, কি দোপাট্টা এটা, কি ড্রেস এটা, যেটা Shafin Fashion দিচ্ছে মাত্র 1000 টাকা। ল্যাভেন্ডার কালার দেখেন, একটা থেকে একটা কালার, আপনারা পাগল হয়ে যাওয়ার মতো একটা থেকে একটা কালার ডিজাইন দেখেন, ড্রেস দেখেন, Shafin Fashion দিচ্ছে মাত্র 1000 টাকা। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin ফ্যাশনে আসলে আপনারা নিতে পারবেন 2024-এর সর্বপ্রথম এত হিট ডিজাইনগুলো আজকের লাইভে Shafin ফ্যাশনে ওপেন করতেছে মাত্র 1000 টাকা। আপনারা সবাই একটা করে লাইক দিন, একটা করে শেয়ার দেন, তাহলে সব আপুরাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকা। লেমন কালার, মাশাআল্লাহ, দেখেন এই কালারটা দেখেন, 2024-এর সর্বপ্রথম Shafin Fashion দিবে আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। আজকে আসছে, আজকে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস যেটা Shafin Fashion দিবে মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 67 নয়পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। দেখছেন দোপাট্টাটা, কি দোপাট্টা, এটা মাথা নষ্ট করার ড্রেস। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, যেটা Shafin Fashion দিবে আগামী 24 ঘন্টার অফারে মাত্র 1000 টাকা। খুবই সুন্দর, দেখেন আকাশি কালার, মাশাল্লাহ ডিজাইনটা দেখেন কি সুন্দর এই ডিজাইনটা। Shafin Fashion দিবে মাত্র 1000 টাকা। Shafin Fashion দিবে কততে? 1000 টাকা। যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার করে দিয়েন আমার লাইভটা, তাহলে সব আপুরাই কিন্তু নিতে পারবেন। আগামী 24 ঘন্টার অফার, 1400-1500 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। 1400-1500 টাকার ড্রেস পাবেন আগামী 24 ঘন্টার অফারে মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সি গ্রিন কালার, সুন্দর একটা সি গ্রিন কালার, কালারটা দেখেন প্রত্যেকটা colour long 52, body 80 plus, 100% রং কষার গ্যারান্টি। আগামী 24 ঘন্টার অফারে মাত্র 1000 টাকা। অরিজিনাল কারিজমা জমজম আলকারাম সুইস, যেটা আপনারা পেয়ে যাবেন গরমের আরামের কাপড় নাম মাত্র মূল্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন কত বড় দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, যেটা Shafin Fashion দিবে মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। জাম কালার, সুন্দর একটা জাম বেগুনি কালার, খুবই সুন্দর জাম বেগুনি কালার, Shafin Fashion দিবে মাত্র 1000। Shafin Fashion দিবে মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 1000 টাকা। দোপাট্টা দেখছেন, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, 1000 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। কারিজমার ডিজাইন দেখেন কত সুন্দর একটা ম্যাজেন্ডার সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, কারিজমার ডিজাইন, যেটা Shafin Fashion দিবে 1000 টাকা। দোপাট্টা দেখেন 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, কামিজের লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, মাত্র 1000 টাকা। দোপাট্টা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা। কে দিবে আপনাদেরকে এত সুন্দর ড্রেসটা? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে আগামী 24 ঘন্টার অফার মাত্র 1000 টাকা। আঙ্গুর কালার, সুন্দর একটা আঙ্গুর কালার, কালারটা দেখেন কি সুন্দর। এটাও থাকবে কত আজকের লাইভে? 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ডিজাইন আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আজকে Shafin Fashion কী নিয়ে আসছে, মাথা নষ্ট করার ডিজাইন নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, কি সুন্দর এই দোপাট্টাটা, চমৎকার একটা ডিজাইন। Shafin Fashion দিবে মাত্র 1000 টাকা। পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক কালার, একবারে লাইট পিঙ্ক কালার, যেটা Shafin Fashion দিবে মাত্র 1000 টাকা। আজকে লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখবেন প্রত্যেকটা ড্রেস থাকবে 1000 টাকা অফারে।
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, মাত্র 1000 টাকা। অফ হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, আলকারামের ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে আগামী 24 ঘন্টার অফারে মাত্র 1000 টাকা। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন আমাদের কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কাপড়, কলার, প্রত্যেকটা কালার 100% রং কষের গ্যারান্টি। এটা আগামী 24 ঘন্টার অফারে দিলাম মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। লেমন কালার, কলাপাতা কালার যেটা দেখেন কি সুন্দর এই কালারটা, এটারও প্রাইস থাকবে কত? মাত্র 1000 টাকা। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin fashion চলে আসলে আপনারা পেয়ে যাবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারবেন। মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, মাত্র 1000 টাকায়। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin ফ্যাশনে আপনারা আসলে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, স্ক্রিনে লোকেশন দেওয়া আছে, নাম্বার টেক করা আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।